বাংলার মা বোনেদের জন্য নিয়ে এল এক বিশেষ সুখবর রাজ্যের তরফ থেকে। জুলাই মাস থেকে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা বাড়তে চলেছে। রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের অন্যতম জনমুখী প্রকল্প হল লক্ষীর ভান্ডার প্রকল্প। রাজ্যের গৃহিণী ও মহিলাদের অর্থনৈতিক স্বনির্ভরতার লক্ষ্যে এই প্রকল্প চালু করা হয়। শুরু থেকেই লক্ষীর ভান্ডার বিপুল জনপ্রিয়তা পেয়েছে রাজ্যের সাধারণ মহিলাদের মধ্যে। এবার এই প্রকল্পের আওতায় ভাতার অঙ্ক আরও বাড়তে পারে বলে জোর আলোচনা শোনা যাচ্ছে। চলুন তাহলে জেনে নেওয়া যাক এই নতুন আপডেটের সবিস্তারে বিশ্লেষণ। তার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমার চ্যানেলে আরও এরকম নিত্য নতুন আপডেট দেওয়া হয়ে থাকে। তো চলুন, বর্তমানে লক্ষীর ভান্ডার প্রকল্পের সুবিধা কে কে পেয়ে থাকেন? সাধারণ শ্রেণীর মহিলারা প্রতি মাসে পাচ্ছেন ১০০০ টাকা করে, তপশিলি জাতি ও উপজাতির মহিলারা পাচ্ছেন ১৫০০ টাকা করে। এই টাকা সরাসরি উপভোক্তার ব্যাংক অ্যাকাউন্টে মাসের নির্দিষ্ট দিনে জমা করা হয়। ফলে বহু গৃহবধূ মহিলাদের জন্য এটি সংসারের এক বড় সহায়তা হয়ে দাঁড়িয়েছে। জুলাই থেকে ভাতা বাড়তে পারে বলে জানানো যাচ্ছে। সম্প্রতি বেশ কিছু সংবাদ মাধ্যম থেকে ইঙ্গিত পাওয়া গেছে যে জুলাই মাস থেকে এই ভাতা বাড়ানো হতে পারে। সম্ভাব্য নতুন হার হতে পারে, সাধারণ শ্রেণীর মহিলারা প্রতি মাসে পাবেন ১৫০০ টাকা, তপশিলি শ্রেণী ও উপজাতির মহিলারা পাবেন ১৮০০ টাকা। যদি এই ঘোষণা বাস্তবায়িত হয় তাহলে লক্ষীর ভান্ডারের উপভোক্তারা প্রতি মাসে আরও বাড়তি ৫০০ থেকে ৩০০ টাকা পর্যন্ত পাবেন। এর ফলে অনেক পরিবারে আরও বেশি আর্থিক স্বস্তি পাবে। ভাতা কেন বাড়ানো হচ্ছে তার দিকে একটু নজর দেওয়া যাক। বর্তমান আর্থসামাজিক অবস্থায় নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দাম বেড়েই চলেছে। এর ফলে মহিলাদের আর্থিক চাপে খানিকটা স্বস্তি দিতেই এই সিদ্ধান্ত নিতে পারে রাজ্য সরকার। এর পাশাপাশি ২০২৬ সালের বিধানসভা নির্বাচনকে সামনে রেখেও সরকারের এই জনমুখী সিদ্ধান্ত নেওয়ার সম্ভাবনা রয়েছে। মুখ্যমন্ত্রী Mamata Banerjee ইতিমধ্যে বহুবার বলেছেন, লক্ষীর ভান্ডার শুধু আর্থিক সহায়তা নয়, এটি মহিলাদের সম্মানজনক প্রকল্পও বটে। সরকারের লক্ষ্য হলো রাজ্যের প্রত্যেক মহিলা যাতে নিজের স্বনির্ভর ও মর্যাদাপূর্ণ জীবনযাপন করতে পারে, তার জন্য এই প্রকল্পের সূচনা করা হয়েছে।
সরকারের তরফে ঘোষণা করা হয়েছে যে লক্ষীর ভান্ডার প্রকল্পের মেয়াদের কোনো সীমানা নেই, এটি স্থায়ী প্রকল্প হিসাবে সারা জীবন চলবে বলে জানানো যায়। এর ফলে ভবিষ্যতেও এই প্রকল্পের মাধ্যমে রাজ্যের অসংখ্য মহিলারা উপকৃত হবেন। লক্ষীর ভান্ডারের প্রকল্পের গুরুত্ব। এই প্রকল্পের ফলে বহু পরিবারে গৃহস্থালির খরচ চালানো সহজ হয়েছে, মেয়েরা আর্থিকভাবে স্বাবলম্বী হয়েছেন, ছাত্রছাত্রীর পড়াশোনার খরচ যোগাতে সুবিধা হচ্ছে, জরুরি পরিস্থিতিতে এই টাকা কাজে লাগাচ্ছেন। বিরোধীদের মধ্যে অনেকেই বলেছেন এই প্রকল্প জনসাধারণের ভোট টানার হাতিয়ার হলেও বাস্তবিক অর্থে বহু দরিদ্র পরিবার এই প্রকল্পের মাধ্যমে উপকৃত হচ্ছেন। এর ফলে এই প্রকল্পের ইতিবাচক দিক দিয়েই বেশি গুরুত্ব দিচ্ছেন সাধারণ মানুষ। রাজনীতিবিদরা একাংশ মনে করছেন, ভোটের আগে যদি এই ভাতা বৃদ্ধি রাজ্য সরকার করে থাকে তাহলে জনসমর্থন আরও বাড়িয়ে তুলবে। ইতিমধ্যে লক্ষীর ভান্ডার প্রকল্প রাজ্য জুড়ে সরকারের একটি অন্যতম জনপ্রিয় প্রকল্পে পরিণত হয়েছে। লক্ষীর ভান্ডার প্রকল্প শুধু আর্থিক অনুদানের মধ্যে সীমাবদ্ধ নয়, এই প্রকল্প রাজ্যের মহিলাদের সম্মান, স্বনির্ভরতা ও আত্মবিশ্বাস গড়ে তুলতে বিশেষ ভূমিকা পালন করেছে। ভাতা বাড়ানোর সম্ভাব্য সিদ্ধান্ত যদি বাস্তবায়িত হয়, তবে তা নিঃসন্দেহে রাজ্যের লক্ষ লক্ষ পরিবারের মুখে নিশ্চয়ই হাসি ফোটাবে। আগামী দিনে সরকার আনুষ্ঠানিক ঘোষণা করলেই স্পষ্ট হবে কবে থেকে নতুন হার কার্যকর হবে বা আদৌ এই খবর কতটা সত্য। আমরা কেবল এই সংবাদ মাধ্যম থেকে নিয়ে এই প্রতিবেদন রচনা করেছি, সত্যতা যাচাই করা হয়নি। বিস্তারিত জানতে অবশ্যই সরকারের ঘোষণা অনুসরণ করবেন। যতদূর জানা যাচ্ছে, ভোটমুখী যে ফলস্বরূপ একটা ভোটের প্রচার, সেটাকে হয়তো রাজ্য সরকার কাজে লাগাবেন। তার জন্যে মহিলাদের লক্ষীর ভান্ডার প্রকল্পটা সবার আগে থাকছে। আর আশা করা যায় জুলাই মাস থেকে ভাতা বৃদ্ধি হতেও পারে, এটাই ধরা হচ্ছে। তো যদি ভাতা বৃদ্ধি হয় তাহলে আমাদের যে মা বোনেরা আছে তাদের যথেষ্ট উপকারই হবে। তো বন্ধুরা, এই ছিল আজকের লক্ষীর ভান্ডার প্রকল্প সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য। তো যদি আপনাদের এই তথ্য ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটা অতিরিক্ত শেয়ার করবেন। ধন্যবাদ, দেখা হচ্ছে অন্য কোনো এক ভিডিওতে।